সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
লক্ষ্মী ভান্ডার টাকা পাচ্ছেন? লক্ষ্য রাখে স্বাস্থ্যসাথী কার্ড আছে, নাম ঠিক আছে কিনা দেখার জন্য। কেন হয়নি? পয়সা হয়নি? লক্ষ্য রাখে স্বাস্থ্যসাথী কার্ড আছে, নাম ঠিক আছে কিনা দেখার জন্য। চক্রান্ত করে নামটা কেটে দিই। শুনুন, আমরা সমস্ত ভোটার কার্ড আমরা সরজমিনে আমরা পরীক্ষা করে দেখছি কোথাও ডবল ভোটার কার্ড আছে কিনা, নাম্বার হয়েছে কিনা, এপিক কার্ড নাম্বার আছে কিনা। তার কারণ আপনি দেখেছেন যে আমাদের নেত্রী নেতাজি ইন্ডোরের সাতাশ তারিখ অনেকগুলো ভুয়ো ভোটার যার ডবলভাবে তাদের এপিক কার্ড আছে, আমরা এগুলোকে তদন্ত করে দেখছি। কারণ বিজেপি যেভাবে চক্রান্ত করছে, বিজেপি যখন বাংলার মানুষের রায় পাচ্ছে না, বাংলার প্রতি প্রতিহিংসা পয়েন্ট করছেন, বাংলাকে বঞ্চিত করছে, তখন বাংলাকে যখন দেখছে বাংলার মানুষ বিজেপির সঙ্গে নেই, তখন তারা ভোটার লিস্টে কারচুপি করে এখানে নির্বাচনী বাতাবরণ পার করার চেষ্টা করছে। অপরদিকে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে এখানকার মানুষকে এনআরসি নামক যে তাদের যে সিদ্ধান্ত এবং মানুষকে যাওয়ার ভীতি দেখাচ্ছে, এনআরসির এখতিয়ারে আনার তারা প্রচেষ্টা করছে। এই জায়গাতে দাঁড়িয়ে আমাদের জননেত্রী নির্দেশ দিয়েছে, আমরা প্রতিটি ভোটারের বাড়ি বাড়ি গিয়ে তাদের ভোটার কার্ড ভোটার লিস্টে সঠিকভাবে আছে কিনা আমরা সেটা চেক করছি এবং মানুষকে আশ্বস্ত করছি যে ভয়ের কোনো কারণ নেই, আমাদের পাশে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আছে। এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গ সরকারের যে জনমুখী কর্মসূচিগুলো আছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সেই পরিষেবাগুলো মানুষ সঠিকভাবে পাচ্ছে কিনা সেটাও খোঁজখবর নিচ্ছি। মায়েদের জিজ্ঞেস করছি লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে কিনা, তাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে কিনা, বোনেরা কন্যাশ্রী পাচ্ছে কিনা, আমাদের কৃষকেরা কৃষক বন্ধু পাচ্ছে কিনা, এরকম যে সমস্ত জনমুখী কর্মসূচি মমতা ব্যানার্জি রয়েছে। আমরা বৈকাল তিনটা থেকে আজকে সেকেন্দার গ্রাম পঞ্চায়েতের রামেশ্বরপুর এবং লালকান্দিয়ার গ্রামে প্রায় তিন চারটি বুথ পরিক্রমা করে ভোটার লিস্ট যেমন আমরা চেক করছি, তেমন মানুষের পরিষেবা, সরকারি পরিষেবাতে যাতে মানুষ বঞ্চিত না হয় সেটা আমরা তদারকি করছি। এই যে নজর না পড়লো সেদিন দেখবেন নেতাজি ইন্ডোর থেকে যদি আমাদের রায়নগর, আমাদের মুর্শিদাবাদ কয়েকটি এরকম দশ বারোটি গ্রাম তারা দিয়েছেন এবং আমাদের গঙ্গারামপুর মালদায় এরকমভাবে এরা এখন নজরে এসছে। নির্বাচন কমিশন ইনডাইরেক্টলি স্বীকার করে নিচ্ছে। আমাদের তৃণমূলের সংসদীয় দল নির্বাচন কমিশনের কাছে তার ডেপুটেশন দিয়েছে। আমরা মানুষকে সজাগ করছি, সতর্ক করছি। বিজেপি যে কোনো রকম চক্রান্ত করতে পারে, ভোটার লিস্টের নাম বাতিল সহ বিভিন্ন চক্রান্তের সঙ্গে যুক্ত হতে পারে। তাই আমরা এই দিদির নির্দেশে আমরা এই কর্মসূচি পালন করছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.